তুই?
মড়ল আমি, তাই আমার মেয়ের কার সাথে বিয়ে দেবো সেটা আমি ঠিক করব।
তুমি বেশি বকো না। তোমার কথা মতোই অনাথের সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি আমার মেয়ের জীবনটাকে নষ্ট করতে পারবো না। তুই ওদেরকে আসতে বল।
এই বাড়িতে যত অশান্তির মূলই হচ্ছে এ।
ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, আর প্রেশারের ওষুধগুলো খেতে ভুলবেন না। আমি আসছি।
আমার মেয়েকে বিয়ে করে আমার মান সম্মান বাঁচা। আমি তোমার পা ধরছি, দয়া করে তুমি আমার মান সম্মানটা বাঁচাও।
এ আপনি কি করছেন?
বলো, তুমি রাজি?
চলে গেলাম।
কি গো, শুধু তোমাদেরকে দেখছি, তুহিনা কোথায়?
স্যার, তুহিনা এখনো আসেনি।
কি? এখন যে বিএমবি কোম্পানির মালিক ঢুকবে, তাকে বরণ কে করবে?
আমি চলে এসেছি স্যার।
তোমার সব কাজে লেট।
সরি স্যার, আমি সব দেখে নিচ্ছি। এই, সব কিছু তোরা রেডি করে রেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে।
কখন আসার কথা?
আসার টাইম হয়ে গেছে।
চাচা, আমাকে 1 কেজি আপেল, 500 আঙুর আর 10টা কমলা লেবু দাও।
একটু দাঁড়া, দিচ্ছি।
চাচা, একটু তাড়াতাড়ি করো না, আমাকে একটা জায়গায় যেতে হবে।
তোর এত তাড়া কিসের?
চাচা, তুহিনা 6 মাস পর বাড়ি ফিরছে, ওকে আমি আবার বাস স্ট্যান্ডে আনতে যাব।
ও।